কোয়ালিটিটা।
আর টাকা হিসাবে অল্প টাকা দিয়ে এত ভালো মাল পামু আশা করি নাই, কিন্তু অনেক ভালো মাল পাইছি। আপনারা দেখেন, দেখাইতে তো ভিডিওতে দেখবেন।
আর ব্যবসা করেন যে আপনারা একটু কম বাজেটের ভিতরে বড় সাউন্ড সিস্টেম বানাইতে চাইতেছেন, আপনারা অল্প বাজেটের ভিতরে এই মালগুলা যদি নিয়ে আপনার ইচ্ছা করলে ভাড়া দিতে পারবেন। এগুলো চলে জেবিএল এ ভাড়া যে স্পিকারগুলো চলে ওই স্পিকারগুলো লাগানো। আর এগুলা এই আপনার এলো ওই যে আপনার 225 মডেল। আর এখানে 16টা টেনেস্টার দেওয়া, 16টা টেনেস্টার সব হলো নাম্বার 1, মানে 1 নাম্বার টেনেস্টার লাগানো। আর পিসিটা ইন্ডিয়ান পিসি, আমাদের জ্বালাই করে এখানে লাগাই দিছি। আর আপনার 10,000 ইএফ এর 100 ভোল্টের ক্যাপাসিটারগুলো, যেগুলো 10,000 ইএফ এর 100 ভোল্টের ক্যাপাসিটার লাগাইছি।
No, I don't wanna waste what's left.
সবাইকে জানাচ্ছি আমাদের ভাই ভাই ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। বন্ধুরা, আপনাদের জন্য যারা নিয়ে আমরা অল্প টাকার ভিতরে গ্রামে, যেমন গ্রামে অনেকে আছে অল্প টাকার ভিতরে আপনারা সাউন্ড সিস্টেম ভাড়া দিতে চান, কিংবা অনেকে ডেকোরেশনের ব্যবসা করেন, কিংবা আপনি ছোটোখাটো বক্স ভাড়ার ব্যবসা করেন, যে আপনারা একটু কম বাজেটের ভিতরে বড় সাউন্ড সিস্টেম বানাইতে চাইতেছেন, আপনারা অল্প বাজেটের ভিতরে এই মালগুলা যদি নিয়ে আপনার ইচ্ছা করলে ভাড়া দিতে পারবেন। আর এরকম কিছু কোয়ালিটি করা, আমি আগে আপনাদের বক্স সম্পর্কে বুঝাই। দেখেন আপনারা বক্সটা খেয়াল করেন, এই বক্সটার ভিতরে আপনার 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার দেওয়া আছে, 4 ইঞ্চি ভয়েস কয়েলের অনেক বড় ম্যাগনেট। আপনার ভাড়ার যে স্পিকারগুলো চলে জেবিএল এ ভাড়ার যে স্পিকারগুলো চলে ওই স্পিকারগুলো লাগানো। আর এগুলা এই আপনার এলো ওই যে আপনার 225 মডেল আপনি যেগুলা বলে ওইগুলার মালগুলা এইগুলা। আর আপনার এলো এটার এই ক্যাবিনেটটা হয়েছে আপনার গর্জনের প্লাই, গর্জনের প্লাইয়ের মাল অনেক ভালো কোয়ালিটির মাল। আর এলো ম্যাগনেট টুইটার দেওয়া আছে, বড় ম্যাগনেট টুইটার দেওয়া আছে। এটার কোয়ালিটিটা খুবই ভালো ভাই। আপনারা এটা বিস্তারিত মানে যদি আপনারা যারা অর্ডার করবেন, আপনারা যদি দেখতে চান আলগা আমরা ম্যাগনেটও দেখাইতে পারবো আপনাদের। আর এটার স্পিকারের ম্যাগনেটটা আপনারা দেওয়া মনে আমি আপনারা এই জিনিসটা দেখেন। আর আপনার এটার সাথে কি কি দিছি মেশিনটার সাথে একটু সামনে আসেন। একটা 18 ইঞ্চি বডি দিছি, দেখেন আপনি P90001, হ্যাঁ 001। আপনি এই মডেলের আমরা একটা এমপ্লিফায়ার দিছি। এমপ্লিফায়ারের ভিতরে আপনি দেখেন এখানে আমরা ওকে আপনি 339 মডেলের একটা বেস্টন লাগাইছি, অরিজিনাল চাইনিজ। তারপরে ব্লুটুথ কার্ডটা বড় আইসি লাগাইছি, আর একটা লেভেল ইন্ডিকেটর বাতি দিছি। আর আপনার এটা ট্রান্সফরমারটা এটা আমাদের নিজেদের হাতে বানানো তামার ট্রান্সফরমার, হ্যাঁ। আর এটা মিক্সচার সিস্টেম করা আছে, আপনারা ইচ্ছা করলে মিক্সচার দিয়েও চালাতে পারবেন। আর এই স্পিকারের লাইনগুলো একটা টার্মিনাল করা। আর এখানে 16টা টেনেস্টার দেওয়া, 16টা টেনেস্টার সব হলো নাম্বার 1, মানে 1 নাম্বার টেনেস্টার লাগানো। আর পিসিটা ইন্ডিয়ান পিসি, আমাদের ইন্ডিয়ান পিসি কিন্তু বাংলাদেশে গাঁথা, কিন্তু মোটামুটি এই পিসিতে অনেক ভালো বাজে। আমরা এগুলোর ভিতরে সোল্ডারিং ভালো করে আবার ডাবল করে লাইনের উপরে সোল্ডারিং করে দিছি, যাতে আপনারা ভোল্টেজে যাতে না পুড়ে যায়, একটা না লং টাইম চালাতে পারবেন এরকম আর কি। আর আপনি দেখেন এখানে একটা এই আপনারা ক্যাপাসিটার বোর্ড দিছি, দেখেন ক্যাপাসিটার বোর্ডের ভিতরে আমরা বড় একটা রেকটিফায়ার দিছি, আপনারা 50 এম্পিয়ার একটা রেকটিফায়ার আমরা জ্বালাই করে এখানে লাগাই দিছি। আর আপনার 10,000 ইএফ এর 100 ভোল্টের ক্যাপাসিটারগুলো, যেগুলো 10,000 ইএফ এর 100 ভোল্টের ক্যাপাসিটার লাগাইছি আপনার 8টা। তারপর একটা 12 ভোল্ট 3000 মিলি, এখানে 12 ভোল্ট 3000 মিলি আপনার এখানে দেখেন এই চায়নাটা লাগাইছি, সবকিছু ভালো কোয়ালিটি লাগাইছি। এটার সেটটা দেখতে পারতেছেন, এটার ভিতরে কি কোয়ালিটির মাল লাগানো হয়েছে, সবকিছু ভালো কিছু দিছি আমরা।
আর এগুলা আমরা তো আপনাদের একটু ফার্স্টে বললাম ভাই, অনেকে হয়তো বলতে পারেন যে ভাই একটু আস্তে আস্তে বললে বুঝতে পারতাম, কিন্তু ভাই ওই ভিডিওটা করতাম, কিন্তু ভাই আমাদের যেই ভাই অর্ডার দিছে এই হলো সেই ভাই। দেখেন এই ভাই আমাদের অর্ডার দিছে আজকে সারাদিন নয় বৈশা দেখা কয় ভাই আর্জেন্ট দরকার, আর্জেন্ট দরকার, আমার কেবিনেট ছিল না, কেবিনেট আবার এই কারখানা থেকে ফোন করে আবার দুইটা কেবিনেট আর্জেন্ট আনাইছি, আমার কারখানায় মাল বানানো ছিল, আর্জেন্ট আনায় বাইরে কমপ্লিট করে দিলাম। ভাই আপনি বলেন তো মানে যেরকম টাকা হিসাবে আপনি কিরকম কোয়ালিটি পাইছেন সাউন্ড কোয়ালিটিটা?
আর টাকা হিসাবে অল্প টাকা দিই এত ভালো মাল পামু আশা করি নাই, কিন্তু অনেক ভালো মাল পাইছি। আপনারা দেখেন, দেখাইতে তো ভিডিওতে দেখবেন।
আর আচ্ছা ভাই, ভাই ভালো করে বলতে পারতেছে না, যেমনি বলছে ভাই যতটুকু বলছে ঠিক আছে ভাই, আশা করি ভাই কেমন হয়েছে, খুশি হয়েছেন তো?
আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
আর আপনি এটা তো একটা সাইড নিছে ভাই, দেখেন এখানে কিন্তু 16 টেনের সাথে একটা সাইড। ভাই বলতেছে যে যদি আমি কখনো যদি গ্রামে নিয়ে যে ভাড়া সিস্টেম করি তাহলে এদিকে আরেকটা বোর্ড লাগিয়ে নিবো, তাহলে ভাড়া এরকম আরো দুইটা বক্স আরেকটা বক্স চালাবে তার কারণে। আর হলো আমরা এলো এটাকে একটা সাউন্ড চেক দেখাই আপনাদের। এটা আপনার একটা, আমরা তো ডিজে মিউজিক লাগাতে পারবো না, এটা আপনার কোনো রকম আমরা একটা এনসিএস মিউজিক চালাই, নাইলে তো কপিরাইট আসে ভিডিওতে, এটা জানেনি, এই জন্য নাইলে ভিডিওতে কপিরাইট আসে তো আপনাদেরকে। এই যে দেখেন একদম অল্প সাউন্ড দিয়ে একটা চেক করি
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways.
ভাই, দেখেন ভাই একটা জিনিস কি, আমরা এই দেখেন আমি এই ফোনটা দিয়ে সবসময় হোয়াটসঅ্যাপে সবার সাথে কথা বলি। দেখেন একটা গান চেক করবো, এও চেক করতে পারি না, এত ফোন দিতেছে মানুষে, আর আমরা ফোন দিতেছে ধরতে পারি না কেন ভাই? দেখেন এই যে একটা সেটের কাজ ধরলে একটা বোঝেনি তো সারাদিন সময় লাগে। আর এই মালগুলা সেটিং করছি, আবার আজকে বাইরে কিছু কাজ ছিল ভাই, আপনাদের জন্য মাল কেনাকাটা করতে হয়, এগুলো তো বাইরে থেকে আনতে হয় আমাদের, এইগুলা সব কানেকশন করতে হয় আমারই ভাই, আমারই যেতে হয়। এই জন্য আমরা মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে কল ধরতে পারি না ভাই, এই জন্য কেউ রাগ করবেন না ভাই। আমরা নিয়মিত আপনাদের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি আর বোঝানোর জন্য চেষ্টা করি। আপনারা যদি যে আমার থেকে কিনেন বা না কিনেন সমস্যা নাই, কিন্তু আপনারা যাতে বুঝতে পারেন আর কিনে যাতে কখনো না ঠকেন, আমরা এরকম চিন্তা ভাবনা নিয়ে ভিডিও বানাই। আর আমার কথা হলো আমি অনলাইনে আগে কিছু প্রোডাক্ট কিনে আমি নিজে কিনে প্রতারিত হয়েছিলাম, এই জন্য আমি ওই প্রতারিত হয়ে আমি মানে এরকমভাবে আমি ব্যবসা করতে চাইতেছি যাতে অনলাইনের জগতে যাতে সবাই বোঝে যে আমাদের থেকে মাল নিলে যাতে মানে আমি এমনভাবে দিতে চাইতেছি মানে যাতে একটা নাম থাকে, যে মানুষ যাতে বুঝতে পারে যে না এই ভাই ভাই ইলেকট্রনিক্স থেকে আমরা যে প্রোডাক্ট কিনছি আমরা মনের মতন পাইছি, যা ভিডিওতে দেখি তাই পাই, মানে এরকম ধরনের এই জন্য আমি ভিডিওগুলো বানাই যাতে মানুষ বুঝতে পারে, কিনতে পারে আর কিনতে সুবিধা হয়। এই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা নিয়মিত ভিডিও বানাবো, আমরা ভিডিও করতে আগ্রহী হব যে ভাইয়েরা আমার ভিডিওগুলো দেখে, তাহলে আমরা রেগুলার ভিডিও বানাবো, ঠিক আছে? এইভাবে আপনারা দেখেন, আমরা কাজের ব্যস্ততার মাঝে আমরা ভিডিও করতেছি, আর এই ভাইকে ওয়েট করে আমরা ভাইকে অনেক ভাই বলছি যে ভাই একটা ভিডিও বানাই, ভাইয়েরা কইতেছে ভাই অনেক সময় হয়ে গেছে জামুগা, তারপর আমি বানাইছি যেন ভাইয়ের কইলাম যে ভাই একটা স্মৃতি হিসাবে থাকুক আমার চ্যানেলের ভিতরে আপনি আইছেন, এই আর কি। ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাই ভাই ইলেকট্রনিক্সকে সাপোর্ট করার জন্য।